হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনি হেলিকপ্টার ভাড়া করবেন, হেলিকপ্টার ভাড়া করতে কত টাকা লাগে, বাংলাদেশের কোন জায়গা থেকে আপনি হেলিকপ্টার ভাড়া নিতে পারবেন, হেলিকপ্টার ভাড়া নিতে কোন কোন পারমিশন নেওয়া লাগে, কি কি কাজে আপনি হেলিকপ্টার ভাড়া করতে পারবেন, বাংলাদেশের কোন কোন কোম্পানি হেলিকপ্টার ভাড়া দিয়ে থাকে, সবথেকে কম খরচে কোথা থেকে হেলিকপ্টার ভাড়া করা যায়, বিদেশ থেকে দেশে আসার পর কিভাবে সরাসরি হেলিকপ্টারে করে আপনি আপনার বাড়িতে যাবেন, অর্থাৎ হেলিকপ্টার সম্পর্কে সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে আপনাদেরকে দিব। সো ভিডিওটা সবার জন্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন। দেখুন, পূর্বে হেলিকপ্টারে শুধুমাত্র ধনী লোকেরাই চলাচল করতে পারত, গরিব আর মধ্যবিত্তরা শুধু চেয়ে চেয়ে দেখত। হেলিকপ্টার তাদের কাছে ছিল স্বপ্নের মতো। কিন্তু এখন যে কেউ চাইলেই হেলিকপ্টার ভাড়া নিতে পারে। হেলিকপ্টার ভাড়া নেওয়া এখন আর তেমন মহামারী কোনো টাকার বিষয় না। মাত্র ৩৬০০ টাকাতেই আপনিও হেলিকপ্টারে ভ্রমণ করতে পারবেন, যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো সর্বপ্রথম চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশে হেলিকপ্টার ভাড়া দেওয়ার মতো কয়টা কোম্পানি আছে। বাংলাদেশের ছোট বড় মিলায়ে প্রায় ২২টি কোম্পানি হেলিকপ্টার ভাড়া দিয়ে থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য Impress Aviation, Partex Aviation, South Asia Airlines, মেঘনা Aviation, Bangladesh International, Bashundhara Airways, BRB Air, helicopter Service Bangladesh, R&R Aviation, Square Aviation, Green Bangla Tours. এছাড়াও আরও বেশ কিছু কোম্পানি হেলিকপ্টার ভাড়া দিয়ে থাকে। এই কোম্পানিগুলোর কাছে বেশ কিছু মডেলের হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে সবথেকে কমন আর সকলের কাছে যে জনপ্রিয় হেলিকপ্টারগুলো সেগুলো হচ্ছে Robinson 44, Robinson 66, Bell 429, Bell 407, Bell 403, Eurocraft EC 130, Eurocraft EC 135। এই হেলিকপ্টারগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয়, আর এই মডেলের হেলিকপ্টারগুলো বাংলাদেশে প্রায় প্রত্যেকটা কোম্পানির কাছেই আছে। এবার চলুন জেনে নেওয়া যাক হেলিকপ্টার ভাড়া করতে হলে আপনার কি কি লাগবে আর কোন কোন পারমিশন নিতে হবে। হেলিকপ্টার ভাড়া নিতে হলে সর্বপ্রথম আপনার এনআইডি অথবা পাসপোর্ট থাকা লাগবে। এরপর আপনি যে এলাকায় হেলিকপ্টারটি রান করাবেন সেখানে পরিষ্কার 1.20 বাই 80 ফিট জায়গা থাকা লাগবে, যেখানে অনায়াসেই হেলিকপ্টারটি ল্যান্ড করানো যাবে। এরপর ওই এলাকার যে অ্যাডমিনিস্ট্রেটর থাকবে, যেমন ওসি অথবা পুলিশ সুপার কিংবা চেয়ারম্যান, তার কাছ থেকে আপনার পারমিশন নেওয়া লাগবে। আর যারা হেলিকপ্টারে করে ট্যুরে যাবেন, যেমন সুন্দরবন, কুয়াকাটা, কক্সবাজার বা দেশের অন্য যে কোনো স্থানে, তাদের শুধুমাত্র এনআইডি অথবা পাসপোর্ট থাকলেই হবে। বাকি পারমিশনগুলো আপনি যে কোম্পানির হেলিকপ্টারে করে ভ্রমণ করবেন সেই কোম্পানি আপনার হয়ে নিয়ে দিবে। এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজে আপনি হেলিকপ্টার ভাড়া নিতে পারবেন।
বিয়ের অনুষ্ঠানের জন্য, কোনো জায়গা পরিদর্শনের জন্য, হতে পারে কুয়াকাটা, কক্সবাজার, সাজেক ভ্যালি, সুন্দরবন অথবা দেশের যে কোনো দর্শনীয় স্থান। রোগী পরিবহনের জন্য, যেমন Dhaka to Khulna, Khulna to Dhaka, Jessore to Chattogram, Chattogram to Sylhet ইত্যাদি। শুটিংয়ের জন্য, বিদেশ থেকে দেশে আসার পর বাড়িতে যাওয়ার জন্য, ক্যাম্পিং করার জন্য অথবা আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য। এছাড়াও আপনি আপনার প্রয়োজন মোতাবেক দেশের ভিতরে যে কোনো কাজেই আপনি হেলিকপ্টার ভাড়া নিতে পারেন। কিভাবে হেলিকপ্টার ভাড়া করবেন? আপনি যে কোম্পানির হেলিকপ্টার ভাড়া করতে ইচ্ছুক আপনি সেই কোম্পানির নাম লিখে গুগলে সার্চ করবেন, করলে ওই কোম্পানির ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। আপনি সেই লিঙ্কে ক্লিক করে ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন। করলে এই কোনায় দেখবেন যে কন্ট্যাক্ট, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলেই দেখবেন যে এখানে কন্ট্যাক্ট নাম্বার আর ইমেল নাম্বার দেওয়া আছে। এখন আপনি এই কন্ট্যাক্ট নাম্বার আর ইমেল নাম্বারে ফোন অথবা ইমেল করে তাদের কাছ থেকে অগ্রিম বুকিং দিয়ে হেলিকপ্টার ভাড়া নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বেশ কিছু কোম্পানির কন্ট্যাক্ট নাম্বার আর ইমেল নাম্বার দিয়ে দিব, আপনি সেখান থেকেও তাদের সাথে যোগাযোগ করে হেলিকপ্টার ভাড়া নিতে পারেন। এখন আসা যাক মূল টপিকে, হেলিকপ্টার ভাড়া করতে কত টাকা লাগে? পূর্বে হেলিকপ্টার ভাড়া নেওয়া অনেক ব্যয়বহুল ছিল, কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। বাংলাদেশে হেলিকপ্টার ভাড়া দেওয়ার মতো যে কয়টা কোম্পানি আছে তারা প্রত্যেকেই প্রায় একই রকম ভাড়া নিয়ে থাকে। একটা কোম্পানি থেকে আর একটা কোম্পানির ভাড়ার হাফ ডাউন সর্বোচ্চ 10 থেকে 15 হাজার টাকা হয়ে থাকে। তাই যদি আপনি একটা হেলিকপ্টার কোম্পানির ভাড়া সম্পর্কে জানেন তাহলে আপনি বাংলাদেশের প্রায় প্রত্যেকটা কোম্পানির হেলিকপ্টারের ভাড়া সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কয়টা কোম্পানি আছে না কেন তারা প্রত্যেকেই ঘণ্টাপ্রতি ভাড়া নিয়ে থাকে। যেমন মেঘনা এভিয়েশনের রবিনসন R44, এই হেলিকপ্টারটিতে তিনজন লোক অনায়াসেই বসতে পারবেন, আর এর পার ঘন্টার ভাড়া মাত্র 55,000 টাকা। আর ওয়েটিংয়ের জন্য দিতে হবে 5,000 টাকা করে। ওয়েটিং বলতে বোঝানো হয়েছে আপনি ধরুন কোনো একটা হেলিকপ্টার নিয়ে কোনো একটা স্থানে গেলেন, এখন ওই স্থানে আপনার 2 ঘন্টার কাজ আছে। এখন ওই 2 ঘন্টা হেলিকপ্টার আপনার জন্য ওয়েট করবে। ওই 2 ঘন্টার জন্য আপনার 5,000 টাকা করে, অর্থাৎ 2 ঘন্টার জন্য 10,000 টাকা দিতে হবে। রবিনসন R66, এই হেলিকপ্টারটিতে 5 জন লোক অনায়াসেই বসা যায়, আর এই হেলিকপ্টারটির 1 ঘন্টার ভাড়া মাত্র 70,000 টাকা। এখন আপনারা যদি 5 জন লোক শেয়ারে যান তাহলে একজনের ভাড়া পড়বে মাত্র 14,000 টাকা এবং ওয়েটিংয়ের জন্য দিতে হবে মাত্র 10,000 টাকা করে। বেল 407, এই হেলিকপ্টারটিতে 7 জন যাত্রী উঠতে পারবেন। এর ঘণ্টাপ্রতি ভাড়া মাত্র 90,000 টাকা। তাহলে একজনের ভাড়া পড়ে 12,860 টাকা করে। এখন যারা প্রবাস থেকে দেশে আসার পর সরাসরি হেলিকপ্টারে করে তার বাড়িতে যেতে চান তাদের জন্য বাংলাদেশে চালু করা হয়েছে প্রবাসী হেলিকপ্টার সেন্টার। আপনারা যদি এই প্রবাসী হেলিকপ্টার সেন্টারে যোগাযোগ করেন তাহলে খুব অল্প টাকায় এবং খুব সহজেই আপনি হেলিকপ্টার নিয়ে আপনার বাড়িতে যেতে পারবেন।
এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে মাত্র ৩৬০০শো টাকায় হেলিকপ্টারে উঠবেন। মাত্র ৩৬০০শো টাকায় যদি আপনি হেলিকপ্টারে উঠতে চান তাহলে আপনাকে যেতে হবে বগুড়ার মোমইন রিসোর্টে। বগুড়ার মোমইন রিসোর্টের পক্ষ থেকে প্রত্যেক বৃহস্পতি, শুক্র আর শনিবারে এই সার্ভিসটি চালু করা হয়েছে। এখানে চারজন যাত্রীকে নিয়ে 10 মিনিটের জন্য হেলিকপ্টারে ভ্রমণ করানো হবে। তার জন্য মাথাপিছু দিতে হবে ৪,০০০ টাকা, আর চারজনের জন্য দিতে হবে ১৬,০০০ টাকা। যদি চারজন ব্যতীত আপনি একা উঠতে চান তাহলে আপনাকে একাই ১৬,০০০ টাকা গুনতে হবে। এছাড়াও যদি আপনি মোমন রিসোর্টে কোনো হোটেল বুক করেন তাহলে আপনাকে ডিসকাউন্ট দেওয়া হবে। সেক্ষেত্রে মাথাপিছু ৪০০ থেকে ৫০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়ে থাকে। এখন যদি আপনাকে ৪০০ টাকাও ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে আপনি ৩৬০০ টাকায় হেলিকপ্টারে 10 মিনিটের জন্য ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, বগুড়ার মোমন রিসোর্ট ছাড়াও বাংলাদেশের কয়েকটা রিসোর্টেই এমন হেলিকপ্টার সার্ভিস চালু করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য the Palace Luxuria Resort, Royal Tulip Cox's Bazar. এই সমস্ত রিসোর্টে গেলে আপনি হেলিকপ্টার সার্ভিস নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।